এটা হচ্ছে স্টিকি রাইস ম্যাঙ্গো দিয়ে, ম্যাঙ্গো রাইস বা স্টিকি রাইস বলে, এটা থাইল্যান্ডের একটা জনপ্রিয় খাবার। তো আমার আন্টির হাতের খাইলাম, আন্টি মজা করে খাওয়ালো, ওনার বাসায় গিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম আরেকটা বাসায় ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে প্লেনটা একদম সুন্দর করে ঘুরে এয়ারপোর্টে ল্যান্ড করবে। এই মুহূর্তে আমরা একটু ভিডিও করে নিলাম, দেখতেছিলাম আকাশের চাঁদটাও অনেক সুন্দর। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। কোথায় গিয়েছিলাম, কি কি করেছি সেটাই ভিডিওতে আছে। তারপর হচ্ছে ছাদের মধ্যে সুইমিং পুল, ভাবতেছিলাম গোসল করব কি করব না, আসলেই না গোসল করব না, গোসল করার কোনো প্ল্যানই নেই। যখন সময় হবে তখন ইনশাল্লাহ এখানে সুইমিং করব বা সাঁতার শিখবো। যাই হোক, আজান দিচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশটা একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে। ছাদের উপর থেকে এত সুন্দর আল্লাহর সৃষ্টি, কিভাবে রাত হচ্ছে, দিনটাকে একদম রাত বানিয়ে ফেললো, সেটাই পুরাটা উপভোগ করলাম। তারপর চলে গেলাম গুলশান চকলেট রুমে, যাইনি বা চকলেট রুমের ওখানেই গিয়েছিলাম অ্যাবাকাসে। তো অ্যাবাকাসে দুইটা সেকশন, একটা হচ্ছে চাইনিজ আইটেম, তারপর আমি ওনা ওই অ্যাবাকাসের ওই চাইনিজ আইটেমের সামনে একটু দাঁড়িয়ে একটু রাস্তাঘাটের ছবি টবি নিলাম। তারপরেই তো চলে যাচ্ছি অ্যাবাকাসে। অ্যাবাকাসের এক পাশে হচ্ছে চাইনিজ, আর এক পাশে হচ্ছে আইসক্রিমগুলা, আর বিভিন্ন ফাস্টফুড বা আইসক্রিমটাকে এটাকে বেশি জনপ্রিয়। তো যাই হোক, আমরা ওখানে গেলাম। যাওয়ার পর আরও কোথায় কোথায় যাব, হালকা পাতলা একটু খিদা লেগেছিলো, তার জন্য আমরা এখানে গিয়েছিলাম আইসক্রিমে। আইসক্রিমগুলা তো খুব সুন্দর করে সব কিছু, তাদের ডেকোরেশনটা অনেক ভালো লাগছে, দেখতেছিলাম। তো আমি আবার একটু একটু ভিডিও করে নিতে, ভিতরের লোকেশনটা অনেক সুন্দর। তখন আমরাই ফার্স্ট গিয়েছি, এখন এসি ঠান্ডা হয় নাই, গরম লাগতেছিল। তারপর হচ্ছে এসি অন করে দিল। এই তো আমরা আইসক্রিম কে কোনটা খাবো সেগুলোই আমরা দেখতেছিলাম, এক একজন এক একটা খাবো। তারপরে এই আইসক্রিম যেহেতু আমরা বাইরে রাতে খাবো, তারপর একটু হালকা পাতলা আরবার অন্য তৈরি করতেছে তারা, এটা আমরা দেখতেছিলাম। তো আমি আবার সব কিছু একটু সুন্দর করে ওনাদের ডেকোরেশনগুলো ছবি তুললাম, ভিডিও করলাম, নিজেকে একটু আয়নায় দেখলাম। তারপরে তো তাদের রাতের সব কিছু তৈরি হচ্ছে, এখন ওপেন করে নেই, সব গোছগাছ করে নিচ্ছে। আমরা এই ফার্স্ট চলে গেলাম, হয়তো মেবি সন্ধ্যা সন্ধ্যা সাতটা থেকে হয়। যা hash I papa Louis pizza, তো ওই তো এটা আইসক্রিম ল্যাব। তো আইসক্রিম ল্যাবে আমরা যখন নাকি গেলাম, তো তাদের বললে তারা এক একজনকে একটা আইসক্রিম তৈরি করে দেয়। তারপরে এই তো চলে আসছিল সেই ধুমা ধুমা সিগারেট সিগারেট ভাব ভাব একটা ফিল। কেউ তো সিগারেট খায় না, তো আমরা এটা দিয়ে সিগারেটের আশা পূরণ করলাম। আমার জামাই নাক দিয়ে ধোঁয়া বের করে, আমি একটু খাইতে পারছিলাম একটা, ধুমা টুমা হয় না। তো যাই হোক, ওরা দুই ভাই মজা করতেছে, দুষ্টামি করতেছে। তো এগুলো আমি ওর ছবি তুলে নিচ্ছি। এটা তেমন কিছুই না, জাস্ট একটুই তো ধুমা বের হয়। তো যে যার আইসক্রিমটা চলে আসছে, সবাই পছন্দ করছিলাম যে আমরা এই আইসক্রিমটাই খাবো।
তো আমার দেবর আবার বললো যে না, আমি অন্য আইসক্রিম খাবো। আমার আরেকজন বললো যে আমরা আইসক্রিম খাবো। আমরা তিনজনে ছিলাম এটার পক্ষে। তো আমাদের তিনটা চলে আসছে। আইসক্রিমগুলো খুবই লোভনীয়। এই তো আরেকটা আইসক্রিম, এখানে অফ এলফ সহ তারা একটা ই দিয়ে দেয়, সস দিয়ে দেয়, স্ট্রবেরি। এই তো আরেকটা আইসক্রিম চলে আসলো। তো আমার কেন জানি বেটার মনে হইলো আমরা যে আইসক্রিমটা নিচ্ছি সেইটা। তো যাই হোক, আমরা আইসক্রিম খাওয়া দাওয়া শেষে এই ভিডিওটা পরবর্তীতে দেখাবো। তো আজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।